আসসালামু আলাইকুম এভরিওয়ান, সুজি আর ডিম দিয়ে ভীষণ মজার একটি সহজ পিঠার রেসিপি তৈরি করছি। প্রথমেই ডো তৈরি করে নেব। পিঠা বানানোর ডো তৈরি করার জন্য 2 কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়েছি আর পরিমাণ মতো খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু চিনি দিয়েও এই পিঠাটির ডো বানিয়ে নিতে পারবেন। দুধের সাথে গুড় গলে গেলে এখন অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি, অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ আতপ চালের গুঁড়া। আপনারা চাইলে কিন্তু শুধুমাত্র সুজি দিয়েই এই পিঠাটি বানিয়ে নিতে পারবেন, তবে আমি সুজির সাথে আতপ চালের গুঁড়াটা মিশিয়ে নিয়েছি। নেড়েচেড়ে ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো ঢেকে রেখে দেব। খুব বেশি সময় ধরে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে না, কারণ অল্প সময়ের মধ্যেই কিন্তু এই ডোটা রেডি হয়ে যাবে। সুজি আর আতপ চালের গুঁড়ার ডোটা কিন্তু খুব ভালো মতো করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটি বাটির মধ্যে তুলে নিচ্ছি। বাটিতে তুলে নেওয়ার পরে এই পর্যায়ে আমি একটি ডিম অ্যাড করে দিচ্ছি, তবে ডিমের পুরো অংশই এখানে দিয়ে দেওয়ার দরকার নেই। প্রথমে কুসুমের অংশ দিয়ে মেখে নিতে হবে, তারপরে যদি প্রয়োজন হয় তাহলে সাদা অংশ সবটুকু দিয়ে দিতে পারেন, কারণ ডোটা যদি বেশি নরম হয়ে যায় তাহলে কিন্তু পিঠাগুলো ভালো হবে না। এখন ডোটাকে আমি ভালো মতো করে মেখে নিয়ে অল্প অল্প করে হাতে নিয়ে নিচ্ছি। পরিমাণ মতো নিয়ে আমি হাতের তালুতে ঘুরিয়ে পিঠার শেপ তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আরও ডিজাইন করে এই পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন, তবে আমি সহজভাবেই পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। সমস্ত পিঠাগুলো বানিয়ে আমি একটি বাটির মধ্যে তুলে নিয়েছি। দেখুন পিঠাগুলো কিন্তু একই সাইজের বানিয়েছি আর দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। এখন পিঠাগুলো ফ্রাই করে নিব। এই পিঠাগুলো কিন্তু খুব বেশি তেলে ভেজে নেওয়ার কোনো দরকার নেই, অল্প তেলের মধ্যেই এই পিঠাগুলো খুব সুন্দরভাবে ফ্রাই করে নিতে পারবেন। আর চুলার আঁচ লোতে রেখে এই পিঠাগুলো ভেজে নিতে হবে। এই পিঠাগুলো কিন্তু দ্রুত কালার চলে আসে, দেখেই তো বুঝতে পারছেন। 2 মিনিটের মতো লো আঁচে ভেজে নিয়েছি, খুব সুন্দর কালার চলে এসেছে কিন্তু। যখন এরকম সুন্দর কালার চলে আসবে তখন পিঠাগুলো আমি তুলে নিচ্ছি। পিঠাগুলো দেখতে যেমন লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু হয়েছে অসম্ভব মজার। একদম সহজ পদ্ধতিতে এই পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। বিকেলের নাস্তায় ঝটপট অল্প সময়ে অল্প উপকরণে মজাদার এই পিঠাটি বানিয়ে নিতে পারবেন। পিঠাটি বানাতেও কিন্তু অনেক সহজ আর কম সময়ে বানানো হয়ে যায়। একটি পিঠা আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি, দেখুন পিঠাটি কিন্তু উপর থেকে মুচমুচে আর ভেতর থেকে ভীষণ সফট হয়েছে। আশা করছি আজকের এই পিঠার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছে, আবারও সহজ কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।